তালের কেক শুনে সবাই অবাক হচ্ছ, তালের আবার কেক হয়, তাও আবার স্পঞ্জি, নরম, জালিদার, তুলতুলে। তো কিভাবে তাল দিয়ে এত সুন্দর স্পঞ্জি, নরম, তুলতুলে কেক বানিয়েছি তার জন্য আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো তাল দিয়ে কেক। তো তাল দিয়ে আমি কিভাবে কেকটা বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে বলবো লাইক, কমেন্ট একটু শেয়ার করে দিতে। আর নতুন বন্ধু আজকের যদি পর্বে থেকে থাকো তাহলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে। তো চলো তাহলে কিভাবে তাল দিয়ে আমি কেক বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই তালের কেকটা বানানোর জন্য আমি একটা বাটি নিয়েছি, আর সেই বাটিতে দিয়ে দিচ্ছি তালের কাত। মেন উপকরণ যেটা হচ্ছে তালের কাত। যেহেতু আমি তালের কেক বানাবো তো আমি এক কাপ ভর্তি নেই না, 0.75 কাপ তালের কাত নিয়েছি। এটা এবার আমি এই বাটিতে দিয়ে দিচ্ছি। 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়ো করে দিলে তাড়াতাড়ি মেল্ট হবে। আর তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টিটা দেবে। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সমস্ত কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণ সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি দেখো। আর চিনির গুঁড়োটা দিয়েছি বলে তাড়াতাড়ি চিনিটা মিশে গেছে তালের কাতের সাথে, ওই জন্য চিনিটা গুঁড়ো করে দিলে ভালো, আর গোটা করে দিলে অনেকটাই সময় যাবে। এবার একটা যে আমি ছাঁকুনি নিলাম, তাতে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, 1 চিমটি লবণ দিলাম। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে চালিয়ে নেব। চালিয়ে নিয়েছি দেখো। এবার এটাকে ভালোভাবে মেশাবো তালের কাতের সাথে। তো অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। তোমরা চাইলে জলও দিতে পারো। দিয়ে ভালো করে একটা সুন্দর ব্যাটার রেডি করে নেব। অনেকটাই গাঢ় হয়েছে, তো আমি আবারও মানে হাফ কাপেরও হাফ কাপ দুধ দেব। দেখো এটা নিজেদেরকে একটু দেখে থিকনেসটা রেডি করতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু শুকনো উপকরণের সাথে তালের কাতটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি 1-2 মিনিট মতো একটু এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর এর থিকনেসটা কেমন আসছে দেখো, একদম পারফেক্টলি হয়েছে। দেখো সমস্ত কিছু যদি মেজারমেন্ট সব কিছু ঠিকঠাক দেওয়া হয় তাহলে এই ব্যাটারটা একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি বসিয়ে দেব। বসানোর জন্য একটা এরকম অ্যালুমিনিয়ামের পাত্র নিচ্ছি, তাতে একটা আমি কাগজ আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এইবার এই ব্যাটারটা আমি এই কাঁসির মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার কাঁসিটাকে একটু আমি এইভাবে ট্যাপ করে দিচ্ছি। তো চলো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি বসিয়ে দেব। কড়াইটাকে ব্রেক করার জন্য একটা আমি কড়াই আগের থেকে গ্যাসে বসিয়ে রেখেছি ফ্রি হিটে গরম করে নেওয়ার জন্য। এই দেখো, এমনি কড়াইতে কিছুই দিচ্ছি না, আর দিয়েছি একটা স্ট্যান্ড। এবার আমি এটাকে বসিয়ে দিচ্ছি। করব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, একদম বাষ্প না বেরোয় যেমন। আর এই যে এখানে আমি কাগজটা দিয়ে আটকে দিয়েছি। 20 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো। 20 মিনিট পর আমি খুলে দেখব মানে কেকটা কেমন হয়েছে। তো চলো 20 মিনিট পর তোমাদেরকে দেখাবো। হয়ে গেছে, এবার খুলে দেখব যে কেকটা কেমন হয়েছে। তো চলো খুলে দেখি। দেখো কতটা সুন্দর ফুলে উঠেছে দেখো, আর তালের কিন্তু খুব সুন্দর সেন্ট উঠেছে। আমি একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগবে, আর না দিলেও কোনো অসুবিধা নেই। আর আমি কিন্তু কোনো রকম ফ্লেভার ব্যবহার করি না, কারণ যেহেতু তালের একটা নিজস্ব গন্ধ আছে, সেটাই যথেষ্ট, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এই কাজুগুলো দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর 10 মিনিট মতো রেখে দেবো লো ফ্লেমে। 10 মিনিট পর ফিরে এসে কেকটাকে নামিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমি খুলে নেব ঢাকনাটাকে, খুলে চেক করে দেখাবো।
এই দেখো কালারটাও খুব সুন্দর এসেছে আর কেকটা আমার হয়ে গেছে, একদম স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে হয়েছে। কেকটা হয়েছে কি না কি করে বুঝবো, তার জন্য যে পাতলা ছুরি নিয়েছি, আর ছুরিটা দিয়ে মিডিল পয়েন্টে একদম দেখো, এই দেখো ছুরির মধ্যে একদমই লাগছে না। তো চলো কেকটাকে এবার আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, দিয়ে কেকটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ভীষণ গরম লেগে গেল, মরে গেছে, হাত দেওয়া যাচ্ছে। এবার এই কেকটাকে আমি বের করে নেব, একটা প্লেট দিয়ে উল্টে দিলাম। দেখো কত সহজে বেরিয়ে গেছে। আর খুব সুন্দর কিন্তু তালের একটা গন্ধ উঠেছে। এই জন্য আমি কোনো রকম ভ্যানিলা এসেন্স ব্যবহার করি না, তাহলে তালের গন্ধটা আর পাওয়া যাবে না। আর কত সুন্দর পিছনটা কাগজটা উঠে গেল, কোনো রকম চিটিয়ে যায়নি কিন্তু এর সাথে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো স্পঞ্জি হয়েছে একদম। দেখো কেকটা কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হয়েছে, দেখো এই দেখো ছেড়ে দিলে আবার বড় হয়েও যাচ্ছে। তো চলো তোমাদেরকে কেটে দেখাই কেকটা ভেতর থেকে কেমন হয়েছে। দেখো ভেতর থেকে একেবারে স্পঞ্জি, নরম তুলতুলে। আর অনেকেই ভয় করে যে তালের কেক পারফেক্ট হবে না, কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, কেকের ভেতরটা পুরো একবারে জালিদার হয়েছে। এই দেখো একদম যেমন কেক হয় সেরকমই হয়েছে। তোমরা ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। এই দেখো আমি তো তোমাদেরকে সমস্ত কিছু মেজারমেন্ট দিয়ে তালের কেক রেসিপিটা শেয়ার করলাম। তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর কেউ যদি ট্রাই করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন হলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে পরবর্তী অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। টাটা।